দিদি আসবে বলে, হ্যাঁ, আরামবাগের ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জির কথাই ঠিক, দিদি আসবে বলে যেমন আকাশ মেঘলা, তেমনি দিদি আসবে বলেই রাত্রিকালীন জরুরি ভিত্তিতে রাস্তা মেরামত চলছে। দিদি আসবে বলে রাস্তা সাফাই চলছে। নিন্দুকেরা বলছেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি গত পয়লা মার্চ যখন এই মাঠেই এসেছিলেন, আরামবাগ পৌরসভার কিন্তু এই তৎপরতা দেখা যায়নি। রাস্তা সারাই বা রাস্তা সাফাই কিছুই না। যাই হোক, অনেকে কিন্তু এটাও বলছেন, মুখ্যমন্ত্রী যদি আরামবাগ মহকুমায় চারটি বিধানসভা এলাকাতেই সভা করতে আসতেন, আর যাই হোক এলাকার এবড়ো খেবড়ো রাস্তাগুলো অন্তত সাময়িকের জন্য হলেও সংস্কার হয়ে যেত। দেখুন সেই চিত্র, কুশকুমার পাড়ের রিপোর্ট, Arambagh Times.
ওইটুক যে ঝাড়া ঝাড়া কতটা মাল আছে।
কতগুলো কতগুলো
হ্যাঁ।
রাত্রিকালীন রাস্তা বাগানো হচ্ছে কেন?
দিদি আসার জন্য রাস্তা রাস্তাটা খারাপ হয়েছে তার জন্য।
মানে দিনের বেলা কাজটা করলে হতো না?
সারাদিনই কাজ চলছে।
সারাদিনই কাজ চলছে, এটা কি শুধুমাত্র দিদি আসার জন্যে?
দিদি আসার জন্য তার জনগণের জন্য করা হচ্ছে।
জনগণের জন্য তো রাত্রেবেলা কোনোদিনই কাজ হয় না।
সারাদিনই করা হচ্ছে তো, ভোর থেকে করা হচ্ছে।
না, এগুলো তো অনেক দিন আগেই রিপেয়ারিং করা দরকার ছিল, কিন্তু একদিনও হয় না। আজকে হঠাৎই যে কাজটা আরম্ভ হয়ে গেলো রাত্রেবেলা দেখছি।
হঠাৎ এই দুদিন বৃষ্টি হয়েছে, একটু রাস্তাটা আরও বেশি খারাপ হয়েছে তার জন্য।
না না, রাস্তাটা খারাপ হয়েছে কয়েক মাস ধরেই রাস্তাটা খারাপ হয়েছে, কিন্তু আজকে দেখছি হঠাৎই রাত্রেবেলা দেখা যাচ্ছে যে মানে সরঞ্জাম বা দিশা, এই যে আপনার কথা যে দিদি আসার জন্যে, এইটা জনগণের জন্য নয় কেন?
দিদি আসছে জনগণের জন্য হচ্ছে।
এটা জনগণের নয় জন্য কেন?
না, জনগণের জন্য তো হচ্ছে।
না, জনগণের জন্য তো ঠিক এইভাবে হয় না।
দিদি তো একদিন আসছে, তারপর তো জনগণের জন্যই করা হচ্ছে।
জনগণের জন্য এইভাবে তো হয় না। জনগণের কাছাড় খেয়ে পড়ে গেলে বা অ্যাক্সিডেন্ট হলো তার জন্য কোনো ভ্রুক্ষেপ থাকে না।
সেরকম খারাপ হয় না।
তাহলে কেন রাস্তা পাচ্ছেন? যদি খারাপ যদি নাই হয়ে থাকে তাহলে বাগানো হচ্ছে কেন, মেরামতি হচ্ছে কেন? আপনার কথা অনুযায়ী যদি সেরকম খারাপ হয় না তাহলে মেরামতি হচ্ছে কেন?
খারাপ হয়েছে তার জন্য রিপেয়ার করা হচ্ছে। রাস্তা খারাপ হলে রিপেয়ার করতে হবে তো।
আপনার নাম?
আমার নাম পলাশ ঘোষ।
আপনি কোন ডিপার্টমেন্টে থাকেন?
আর ডিপার্টমেন্টে নয়, কোম্পানি
কোন কোম্পানি?
K R Das company, K R Das company.
হ্যাঁ।